আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম MODC সৈনিক পদে যাদের আবেদন হচ্ছে না, সমস্যার সম্মুখীন হচ্ছেন, এডুকেশনাল ইনফরমেশন not match হচ্ছে, পেমেন্ট করতে পারতে আছেন না, কিভাবে পেমেন্ট করবেন সেই ধরনের ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, অনেকেই MODC সৈনিক পদে আবেদন করছেন, এরকম ভেরিফাইড লেখা আসছে কিন্তু এডুকেশনাল ইনফরমেশন not match লেখা আসছে, কিন্তু আপনি পেমেন্ট করতে পারতেছেন না, পেমেন্ট অপশন আসছে না। কিভাবে আপনারা পেমেন্টটি করবেন সেটি আপনাদেরকে আমি বলে দিব। এবং এর সমস্যার কারণ হচ্ছে আপনারা অনেকেই এখানে যে শিক্ষাগত যে ইনফরমেশনগুলো সেটি সঠিক দিতে পারেন না, এসএসসি, তারপর আমার গ্রুপ কোনটি সেটি আপনি যদি সঠিকভাবে না দেন, আপনার বোর্ড কোনটি, আপনার বোর্ড যদি আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আপনার এখানে এরকমের সমস্যার সম্মুখীন হয়ে যাবে। তাই যখন আবেদন করবেন তখন সঠিকভাবে আবেদন করবেন, তাহলে আপনার এই আবেদনটি এরকমের আসবে না, তখন আপনার ভেরিফাইড এবং আপনার পেমেন্ট অপশনটি চলে আসবে। এখন যাদের পেমেন্ট অপশন আসে না এখন তারা কিভাবে পেমেন্ট করবেন সেটি আমি বলে দিই আপনাদের। এরকম যাদের আবেদন করেছেন ভেরিফাইড লেখা আসছে, পেমেন্ট করতে পারতেছেন না, তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে পেমেন্টটি করে নিতে পারেন এবং আমি আপনাদের পেমেন্ট করার পর আপনার এডমিট কার্ড ডাউনলোড করে আমি আপনার কাছে দিয়ে দিব। আবেদন এবং পেমেন্ট করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে আবেদন এবং পেমেন্ট দুইটাই করে নিতে পারেন। এবং যাদের ভেরিফাইড লেখা আসছে, পার্সোনাল ইনফরমেশন not match হচ্ছে, তারাও পেমেন্ট করে নিতে পারবেন। তারা এই স্ক্রিনে যারা পেমেন্ট করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করুন, নক করে আপনারা আমার কাছ থেকে পেমেন্টটি করে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।